Hare Krishna everyone, Sayanti Servant of Krishna একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো টাইটেল এবং ব্যানার থেকে বুঝতে পেরেছেন যে আমরা ISKCON Mayapur এ বেশ কিছু বেনারসি দিয়েছিলাম। তো এই পুরো ভিডিওটাতে সেই রিলেটেড কেনাকাটা এবং কিভাবে Radha Madhav এবং astasakhi পরার পর কেমন লাগছিল সেটাই আছে। আশা করছি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। আমার মা বাবাই মেনলি ভগবানকে বেনারসিগুলো দিয়েছিল। মা বাবার বেশ কিছুদিন ধরে ইচ্ছা ছিল যে ভগবানকে বেনারসি নিবেদন করবে, তাই সেই কারণে আমরা সবাই মিলে গিয়েছিলাম বেনারসিগুলো কেনাকাটা করতে। তো কলেজ স্ট্রিটের আদি ঢাকেশ্বরীর যে গদিঘর, সেখানে গিয়েছিলাম বেনারসিগুলো কিনতে। তো ফার্স্ট একটা বেনারসি চুজ করছিলাম, বাকিগুলো আমরা সেম ডিজাইন এবং সেম পাড়ের কাজের ওপরই নিতাম। তো একটা রিকোয়ারমেন্ট আমাদের ছিল, যেটা হচ্ছে কুচি পাড় যাতে না হয়। তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম এই যে নিচের যে সবুজ কালারটা, ওই কালারের ডিজাইনটাই আমরা নেবো। মানে ছোট ছোট পুঁটি হবে, একটু মিনা করা থাকবে। দেখুন পেছন দিকে অলরেডি সবুজ আর লাল কালারেরটা চুজ করে ফেলেছিলাম। তো দাদারা সেই অনুযায়ী বাকি যে আরও বেনারসি নেওয়া হবে সেইগুলোই খোঁজার চেষ্টা করছিল। এবার আমাদের সবার ইচ্ছা ছিল যে মাধবকে হলুদ কালারের বেনারসি দেওয়া হবে, কিন্তু এর আগে Mayapur ISKCON এ হলুদ কালারের বেনারসি মাধব পরেছিল, তো সেটা ছিল লাল এবং পিঙ্ক কালারের পাড়ের ওপর। কিন্তু যেহেতু অলরেডি সেমটা পরেছে, তাই আমি চেষ্টা করছিলাম এই ব্লু অথবা সবুজ কালারের বেনারসির পাড় যেটা হয় সেটার মধ্যে একটা মাধবের জন্য নেবো। কিন্তু তারপর এটাও রিকোয়ারমেন্ট ছিল আমাদের যে মাধব যে কালারের মানে সেম পাড় এবং সেম কালারের যে বেনারসিটা দেওয়া হবে, আমরা giri govardhan কেও সেম কালার দেবো। কিন্তু ওনাদের ওখানে সেম দুটো হচ্ছিল না, যে দুটো পাড়ই সবুজ বা দুটো পাড়ই ব্লু হবে, কিন্তু লাল এবং পিঙ্ক ছিল। কিন্তু যেহেতু ওটা আমরা নেবো না, ওনারা তাই খুঁজে দিচ্ছিলেন। তো যেহেতু বারোটা বেনারসি দেওয়ার আমাদের কথা ছিল, তার মধ্যে প্রায় ছটা সাতটার মতন চুজ হয়েছিল, বাকিগুলো সেম ডিজাইনের পাওয়া যাচ্ছিল না। তাই আমরা চেষ্টা করছিলাম মোটামুটি কাছাকাছি পুটি হবে, কাছাকাছি পাড় হবে, সেম অনুযায়ী যাতে আমরা পেতে পারি। ইচ্ছা তো ছিল যে সব কটা কালারই সেম দেবো, Radha Madhav এর কালারটা শুধু আলাদা দেবো, বাকি যে astasakhi আছে এদিকে চারটে ওইদিকে চারটে সবাইকে সেম কালারের বেনারসি দেবো, কিন্তু সেটাও সম্ভব হয়নি। তো লাস্ট পর্যন্ত আমরা এই যে ছোট ছোট পুটির যে এ সেটা আটটাও পেয়ে গিয়েছিলাম, মানে এইদিকে চারটে আর ডান দিকে চারটে এবং বাঁ দিকে চারটে অষ্টসখীর জন্য। তো তারপরে আমরা খুঁজছিলাম রাধারানীর জন্য অরেঞ্জ কালারের বেনারসি নেওয়ার আমাদের ইচ্ছা ছিল, তো সেই রাধারানীর অরেঞ্জ কালারের বেনারসিটাই খোঁজার চেষ্টা হচ্ছিল, কিন্তু একদম পিওর অরেঞ্জের ওপর বেনারসি হচ্ছিল না। আর যদি অরেঞ্জের ওপর বেনারসি হচ্ছিল সেটার পাড়টাও অরেঞ্জ কালারের হচ্ছিল, মানে ডাবল কালার হচ্ছিল না যে অরেঞ্জ কালারের বেনারসি হবে সবুজ কালারের পাড় বা রানী কালারের পাড়, এই ধরনের জিনিসটা হচ্ছিল না। তারপর মোটামুটি আমরা একটু পুঁটিটাকে ছোট বড় করে বেশ কিছু বেনারসি আমরা পছন্দ করে নিয়েছিলাম। তো সেটাই এখন ওনাদের স্টাফেরা গুছিয়ে গুছিয়ে দিচ্ছেন। আর ওনাদের স্টাফেরা খুব ভালো ছিল। প্রায় আমরা একশো খানার মতন বেনারসি দেখেছি, যাতে সেম ডিজাইন সেম পার পেতে পারি, এবং ওনারাও খুব কোঅপারেট করেছিলেন। তো মোটামুটি বেনারসিগুলো আমাদের নেওয়া হয়ে গিয়েছিল। তো ওনারা এখন প্যাকিং করে দিচ্ছেন। বাড়িতে গিয়ে আপনাদেরকে সব বেনারসিগুলো খুলে খুলে দেখাবো, আর কোন সখীকে এবং কোন ভগবানকে কোনটা দিচ্ছে সেটাও জানাবো। আর এই ভিডিওটা শেষে আপনাদের সাথে যে Radha Madhav astasakhi যে সমস্ত শাড়িগুলো পরেছে সেইগুলো শেয়ার করব। তাই শেষ পর্যন্ত দেখলে আপনারা পুরোটা বুঝতে পারবেন যে Radha Madhav এবং astasakhi কে কত সুন্দর লাগছিল। এই যে এই কালারটা যেটা দেখছেন, এটা হচ্ছে একদম পিকক কালারের ওপর ছিল। এই বেনারসিটা আমাদের থেকে দেয়া হয়েছিল সুদেবী এবং তুঙ্গবিতা দেবীকে, মানে একদম বাঁ দিকের একদম শেষের সখী এবং ডান দিকের একদম শেষের সখী। তো এই যে সুদেবী, আমি ওপরে এরকমভাবে প্রত্যেকটা বেনারসির ওপর নাম লিখে দিয়েছিলাম, যাতে কোনটা কোন দেবী এবং ভগবানকে দেওয়া যায় সখীদেরকে সেটা বুঝতে পারা যায়। তো দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা সত্যি আমাদের কাছে একটা খুব সুন্দর আনন্দ এবং সৌভাগ্যের ছিল। আমরা কোনোদিন ভাবতেই পারিনি যে ভগবান আমাদের বেনারসিটা গ্রহণ করবে। আর এই যে সবুজ কালারেরটা দেখছেন, এটা রঙ্গদেবী এবং চিত্রা দেবীকে দেওয়া হয়েছিল, মানে ওই বাঁ দিক থেকে আর ডান দিক থেকে যেরকম আছে সেই সিকোয়েন্স অনুযায়ী দেওয়া হয়েছিল। এই যে দেখুন, আর এনারা সবাই আমাদের এই বেনারসিটা খুব কৃপাপূর্বক দুর্গা যে মহাঅষ্টমী সেদিনকে গ্রহণ করেছিলেন এবং রাজবেশে। তো আমরা তো ভাবতেই পারিনি, ভেবেছিলাম হয়তো মঙ্গল আরতিতে পরানো হবে, কিন্তু ওনার ওইখানকার প্রভু যারা পূজারী ছিলেন তাদের বেনারসিগুলো পছন্দ হয়েছিল এবং ওনারা ব্লাউজ তৈরি করে খুব তাড়াতাড়ির মধ্যে পুজোতে পরিয়েছিলেন। এই যে রানী কালারের বেনারসিটা দেখলেন, এটা চম্পকলতা সখীকে দেওয়া হয়েছিল। এই বেনারসিটাতে না একটুখানি ডিজাইনটা আলাদা হয়ে গিয়েছিল আর এটার কুচি প্রিন্টও হয়ে গিয়েছিল। দেখুন এই যে সবুজ কালারের কুচি প্রিন্ট, আর এরকম লাগছিল, কিন্তু পরার পর খুব ভালো লাগছিল। পরে মনে হচ্ছিল হয়তো কুচি প্রিন্ট দেওয়া বেনারসিগুলো নিলেই ভালো হতো। ওনারা ওইখানে যেরকমভাবে Radha Madhav এবং astasakhi কে শাড়িগুলো পরিয়েছিলেন, তাতে আমাদের শাড়ি কেনার কতটা যোগ্যতা ছিল জানি না, কিন্তু এই শাড়িগুলো পরে Radha Madhav এবং astasakhi কে এত সুন্দর ডিজাইনে সাজিয়ে দিয়েছিলেন যে কি ভালোই না লাগছিল। এই যে দেখুন, এটাও হয়ে গিয়েছিল কুচি প্রিন্ট, আর দেখতে অনেকটা এইরকম টাইপের লাগছিল। এইটা ইন্দুলেখা সখী পরেছিলেন। আর এবার রাধারানীর বাম দিকে যে ললিতা এবং বিশাখা আছে তাদের দুজনের জন্য দুটো ছিল। তো দুটো আমরা চুজ করেছিলাম লাল কালারের, যেহেতু Govinda এর পাশে থাকবে, Govinda হলুদ কালার পরবে, Govinda এর পাশে থাকবে লাল কালার, আর রাধারানীর পাশে থাকবে লাল কালার, আর রাধারানী যেহেতু অরেঞ্জ কালারে পরবে। তো দুটো লাল দেওয়া হয়েছিল, একটা চিত্রা বিশাখা সখীকে এবং একটা ললিতা সখীকে। তো শাড়িগুলো দেখুন কিছুটা এরকম টাইপের দেখতে ছিল, একটু বলছিলাম না যে কুচি প্রিন্টের কটা হয়ে গেছে, তাই চারটের মতন কুচি প্রিন্টের আমাদের বেনারসি হয়ে গিয়েছিল। এই বেনারসিগুলো দেখুন, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বেনারসিটা প্রত্যেকটা ডিজাইনের মতন সেম ছিল, আর এটাতে কোনো কুচি প্রিন্ট ছিল না। এই যে দেখুন আমাদের পরেছে সখী, খুব সুন্দরই লাগছিল। ওটা ললিতা সখী পরেছিল, মানে কৃষ্ণের শাড়িটার যে সখীটা আছে। তো এবার আসি, এটা হচ্ছে যে রাধারানীর শাড়ি, বলছিলাম না অরেঞ্জ কালার, এটা একদম যে টকটকে অরেঞ্জ ছিল না, একটু রানি মিক্স করা অরেঞ্জটা ছিল। আসলে অনেক অরেঞ্জ খুঁজেছিলাম কিন্তু সেরকমভাবে পাওয়া যাচ্ছিল না, হয়তো রাধারানীর এটাই পরার ইচ্ছা ছিল। আর এই যে ওড়নাটা দেখছেন মাথায়, এই ওড়নাটাও আমরা নিয়েছিলাম, এটা রাধারানীর জন্য নিয়েছিলাম। ওড়নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ওড়না এবং বেনারসি সহ রাধারানীকে কেমন লাগছে সেটাও আমি এইটার এই শাড়িটা প্যাকিং করার পরই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রাধ, আর প্রত্যেকটা আমি প্যাকিংয়ের সাথে যে যে সখী ছিল তাদের নামগুলো দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন ওড়নাটা এবং শাড়িটা পরে রাধারানীকে কি সুন্দর লাগছে। আমাদের কোনো যোগ্যতাই নেই যে রাধারানীকে আমরা বেনারসি দেবো, ওনারা কৃপা করেছিলেন তাই আমরা দিতে পেরেছি। এটা আমার কাছে খুব সৌভাগ্যের। আপনারাও কৃপা করবেন এবং সবাই কৃপা করবেন যাতে আমরা সেই রাধারানী এবং Govinda এর সেবায় সারা জীবন কাটিয়ে দিতে পারি। আর এই যে শাড়িটা ছিল এটাও লাল কালারের ছিল, ওই শাড়িটা ছোট Radha Madhav যে নিচের দিকে থাকে না প্রভুপাদের, তার জন্য দেওয়া হয়েছিল। আর এই যে বলছিলাম না Govinda এর জন্য আমি ব্লু কালারের পাড়ের ওপর শাড়িটা নেবো, আর দুটো সেম সেম নেবো। তো দুটোর বুটিটা একটু ছোট আর একটু বড় হয়ে গিয়েছিল, মানে একটা Radha Madhav, একটা Govinda এর আর একটা হচ্ছে যে giri govardhan এর, কিন্তু দুটোর কালার দেখুন একদম সেম ছিল। ব্লাউজ পিসটা একটু ডিফারেন্ট ডিজাইন হয়ে গিয়েছিল, কিন্তু শাড়িটা একদম সেম দেখতে ছিল। এটা Govinda এর জন্য দিয়েছিলাম। আর এইগুলো না সে দিয়েছিল। এই শাড়িটা মানে Govinda এর এই শাড়িটা যেহেতু দুটো সেম ডিজাইন মানে কালারের পাড়ের শাড়ি পাওয়া যাচ্ছিল না, তাই একটা আমি আদি মোহিনী মোহন থেকে নিয়েছিলাম পরে গিয়ে, আর এক আর একটা তো আমি হচ্ছে যে ঢাকেশ্বরী থেকে নিয়ে এসেছিলাম। এই যে দেখুন Govinda ব্লু কালারের শাড়িটা পরেছে, পাড়টা কি সুন্দর লাগছে না দেখুন, আমার তো চোখে জল চলে এসেছিলো যখন ওনাদেরকে এইভাবে পরতে দেখি। আর এইগুলো ছিল হচ্ছে যে ওড়নার Collection. এইগুলো এই ওড়নাগুলো আমি বড় বাজার থেকে আর একটা দিন করে গিয়ে নিয়েছিলাম। তো বাকি আটটা যে সখী ছিল সে আটটা সখীকে আমি এই বেনারসিগুলো দিয়েছিলাম। আপনারা বেশ কিছুদিন আগে, দেড় থেকে দু মাস আগে পুজোর আগে দেখেছিলেন আমরা Mayapur গিয়েছিলাম, সেই ভিডিওটা আছে, চাইলে দেখতে পারেন। সেখানে আমি বলেছিলাম যে একটা বিশেষ কারণের জন্য আমি, মা, বাবা এবং আমার প্রভু যাচ্ছি Mayapur. সে বিশেষ কারণটা আর কিছুই নয়, এটাই ছিল যে আমি আমরা মানে আমার মা যে বেনারসিটা দিচ্ছে Govinda এবং Radha মাধবকে, সেটাই দিতে যাওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যাকেট করে তার উপরে আমি সাদা কালারের কাগজে প্রিন্ট করে কোনটা কোন ভগবান কোনটা কোন সখীর সেটা আমি করে দিয়েছিলাম। তারপর তো ওনারা ওখানে দেখুন মাপ নিয়ে কি সুন্দর করে ব্লাউজ পিসগুলো করে পরিয়েছে, দেখুন লাগছে না ফটোগুলো দেখুন। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।